আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে নিশ্চয়ই খুব ভালোই আছেন। তো আমি চলে আসলাম আপনাদের মাঝে মাই টেক হাবের পক্ষ থেকে মোহাম্মদ কাউসার খান সিয়াম, এবং আপনারা আমার সামনে দেখতেই পাচ্ছেন একটি ফিল্টারিং পিসিবি বোর্ড, যা অরিজিনাল পাইসন ক্যাপাসিটি দিয়ে তো করা, কিন্তু সমস্যা হচ্ছে এটি নাকি আপনার ফিল্টার সাপ্লাই আউটপুট দিচ্ছে না। এবং এটি আমার এক কাস্টমার আমার কাছে নিয়ে আসছে, বলেছে এটা রিপেয়ার করে দেওয়ার জন্য। তো আমরা এখন এটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করছি, দেখি কোথাও কোনো ফল্ট আছে কি না। তো আপনাদের সাথে নিয়ে আমি কাজটা করব, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। তো ভাইয়ারা, এখন আমরা এলসিআর এর সামনে চলে আসলাম। এখন আমরা এই ফিল্টার ক্যাপাসিটি এলসিআর দিয়ে টেস্ট করব। তো প্রথমেই আমি এখানে কানেকশনগুলো রেডি করে নিই, তারপর এলসিআরটার পাওয়ার সাপ্লাই অন করব এবং আপনাদের সাথে নিয়ে জিনিসটা আমি দেখাবো। তো দেখতেই থাকুন। এখন আমরা পাওয়ার সাপ্লাইটা দিয়ে নিলাম। আমরা এখন বাকি কাজগুলো করে নিই। আমাদের লাইন দেওয়া শেষ। এখন আমরা ক্যাপাসিটার দুটো শর্ট করে নিই, যাতে ভিতরে কোনো ফিল্টারিং ভোল্টেজ না থাকে। দেখুন বন্ধুরা, শর্ট করা শেষ। এখন আমরা ক্লিপার দিয়ে প্রথম ক্যাপাসিটারে দুটো ক্লিপ লাগাবো। এই যে দেখুন, লাগাচ্ছি আমি। তো বন্ধুরা, লাগানো শেষ। এখন শুধু মিটারটি অন করার পালা। তো বন্ধুরা দেখুন, মিটার সামনে নিয়ে বসে আছি, ভিডিও ঠিকঠাক আসছে কিনা বলতে পারতেছি না, একটু নড়চড় হচ্ছে, সমস্যা নেই। এই দেখুন, মিটারটা অন করলাম, দেখা যাক কত মাইক্রোফ্যারাড বেরোয় প্রথম ক্যাপাসিটারটা থেকে। তো আমরা রেজাল্টের জন্য অপেক্ষা করছি। প্রথম ক্যাপাসিটারতে আমরা পেলাম একটু, প্রথম ক্যাপাসিটার থেকে আমরা আট হাজার আটশো চুরাশি মাইক্রোফ্যারাড পেলাম। এখন আমরা দ্বিতীয় ক্যাপাসিটারটি পরিমাপ করব, আবার দিচ্ছি রিস্টার্ট। এই দেখুন, এম টেস্টারে চালু হয়ে গেছে। এখন আমরা দেখব, দেখুন দ্বিতীয় ক্যাপাসিটারটিতে আমরা কত পেলাম। দ্বিতীয় ক্যাপাসিটি আমাদের খারাপ মনে হচ্ছে এখন, কারণ এখানে টেন ন্যানোফ্যারাড পেলাম। আচ্ছা, একেবারেই নগণ্য। বন্ধুরা, এখন আমরা এই ক্যাপাসিটি পাল্টিয়ে দেব।